আজ 50 নম্বর ওয়ার্ডে আমরা দিদির সৈনিকের তরফ থেকে পবিত্র রথযাত্রা উপলক্ষে এলাকার মানুষকে প্রায় 1000 চারাগাছ বিতরণ করে। এছাড়া প্রায় 100 জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, ভাস্কর ভট্টাচার্য, অমিত চক্রবর্তী, প্রদীপ মাঝি, গৌতম চ্যাটার্জি, শুভাশিস পাল ও স্বপ্না পাল, হাওড়া কর্পোরেশনের চেয়ারপারসন ডক্টর সুজয় চক্রবর্তী। সমগ্র অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন তৃণমূল কর্মী কাল্টু দাস। রিনা হালদারের রিপোর্ট, GM news Howrah.
এরপর আমরা বরণ করে নেব আমাদের প্রিয় অতিথিকে। ও ছোট্ট বন্ধুটির মাধ্যমে ফুল পৌঁছে দিলাম, একেবারে তাই আন্তরিক ভালো। এই প্রিয় অতিথি কৃষ্ণা মান্না, তার মাধ্যমে আমরা বরণ করে হাওড়া 50 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা ব্যাচ পরিয়ে নিচ্ছি। আমাদের যখন সমাহার হচ্ছে, কুসুমিত শুভেচ্ছাও আমরা জানালাম, আর সেই সাথে আমাদের পক্ষ থেকে আন্তরিকতা এবং ভালোবাসা করে নেবো। হাততালিটা জোরে হতে থাকুক। এই মুহূর্তটা চিরকালীন অবশ্যই তার মাধ্যমে ব্যাচ পরিয়ে দিতে আসা কুসুমিত শুভেচ্ছা। অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে আমরা সপ্তাহিটা হতে থাকুক। কথার মাঝে আমি যেমন কথার মাঝে কথা রাখি, কথা দিয়ে অঙ্ক কষি, আমাদের কাছে এবং পাশে সঙ্গে ফুলের শুভেচ্ছাটুকু পৌঁছে দিই। অবশ্যই ভালোবাসাটুকুও জানালাম আমাদের করে। অবশ্যই আমরা এর সাথে আমাদের মা শ্রী শিবনারায়ণ কর, তার জন্য একেবারেই তাই। এরপর পাই উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিলাম আমরা দিদির সৈনিকের পক্ষ থেকে। একটু করতালি। I know, আরে আমাদের সেই মনের মানুষ প্রাণে একটু করতালি হতে থাক, করতালি হোক। যাক, এই বিশ্বাসটুকু নিয়ে, এই ভরসাটুকু নিয়ে ওকে আরো আশীর্বাদ জানাবো আমরা দিদির সৈনিকের পক্ষ থেকে ওকে একটা স্মারক এবং উপহার পৌঁছে দিলাম আন্তরিক সহকারে। একটু এভাবেই যে অবশ্যই একটি ফুডও উপহার দিলাম তাকে।
সব এগিয়ে চলুক, এই বিশ্বাস, এই ভরসা আমাদের সকলের আছে। আমরা দিদির সৈনিকের পক্ষ থেকে একটি স্মারক এবং একটি উপহার পৌঁছে দিলাম আন্তরিক সহকারে, তৎসহ একটি উদ্ভিদ বৃক্ষ। হাততালিটা কেন দিচ্ছে না আমি দিতেই হবে, একেবারেই তাই। অসংখ্য ধন্যবাদ যারা উপস্থিত হয়েছে। করে নিলাম আমাদের এই প্রিয় অতিথিকে। উষ্ণ করতালি যতজন আছে একটু হাততালিটা জোরে দিতে পারি। প্রিয় অতিথিকে একটু হাততালির জনজোয়ার হোক, সেই সাথে কুসুমিত শুভেচ্ছা। এটা বোধহয় আন্তরিক সহকারে মানবতার প্রমূর্ত রূপে সদা উদীয়মান যিনি, যারা
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের, উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন, বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য 21শে জুলাইয়ের প্রস্তুতি। উপস্থিত যার এই উদ্যোগ এই এলাকার মামাটি মানুষের জন্য, যিনি সারা বছর ধরে মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করেন, ভাই কাল্টু। এখানে উপস্থিত হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সদরের সহসভাপতি সুধীন চট্টোপাধ্যায়, হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সদরের কোষাধ্যক্ষ।
অনুষ্ঠান করে, কোনো কর্মসূচি পালন করে, সেটা কিন্তু সংখ্যায় খুব একটা বেশি হয় না। গুরুত্বপূর্ণ সংখ্যা সবসময় ইতিহাস তৈরি নাও করতে পারে। দেখুন, যখন গৌতম বুদ্ধ তপস্যা করছিলেন, তিনি একা ছিলেন, কিন্তু তার তপস্যা ভঙ্গ করবার
ওপরে বারান্দা থেকে তারা ফেলে দিচ্ছেন ড্রেনেতে। অর্থাৎ শহরটা আমাদের সকলের, এটা ভাবতে হবে। আমি যদি এটা ভেবে নিই যে আমার শহর নয়, আমি এখানে যা খুশি নোংরা করব, কেউ একজন তুলে নিয়ে যাবে, তাহলে কিন্তু শহর পরিষ্কার থাকে না। আমি নিজের বাড়ির ক্ষেত্রে যেরকম সজাগ হই, সচেতন হই, একইভাবে শহরের ক্ষেত্রেও আমাদের নিজেদের জায়গাটা সম্বন্ধে সচেতন হতে হবে। তো সবাই মিলে যদি আমরা একভাবে কাজ করি তাহলে অনেক বেটার রেজাল্ট হয়। তো এইটাই আমার সাধারণ মানুষের কাছেও, বিশেষ করে এখানে যে আজকের প্রোগ্রাম যেটা কাল্টু করছে এখানে, আমরা দিদির সৈনিকের ব্যানারে, এখানে প্রচুর ইয়াং জেনারেশন রয়েছে, ক্লাস যারা 12 পাস করলো, 10 পাস করলো, এরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। ওদেরকেও আমি বলবো, ওরাও যেন ওদের মধ্যে এই সচেতনতা বোধটা ওদের মধ্যে যদি গড়ে ওঠে যে আমরা যত্রতত্র লিটারিং করব না, আমরা ড্রেনেতে প্লাস্টিক ফেলবো না, এইটা যদি সার্বিকভাবে আমরা গ্রো করাতে পারি সকলের মধ্যে, তাহলেই কিন্তু আগামী দিনে আমাদের নিজে থাকা জায়গা। এটা তো আমার বলার এখতিয়ার নেই, এটা বলবে রাজ্য নির্বাচন কমিশন বলবে, তারা যবে ভোট করাবে। না, আমাদের কাছে এরকম কোনো কিছু আভাস নেই, তবে এটা রাজ্য নির্বাচন কমিশন যবে ভোট করবে তবে হবে।
দাদা, বৃষ্টি হলে জল জমার থেকে জল নেমে যাচ্ছে নর্দমা পরিষ্কারের জন্য। এখন দেখা যাচ্ছে হাওড়ার বিভিন্ন জায়গায় এই চিত্র, কী বলবেন?
দেখুন, আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে করে মানুষের কষ্ট কম হয়। এবার হাওড়া 600 বছরের পুরনো শহর, তো ন্যাচারালি আমরা দীর্ঘদিনের একটা প্রবলেমকে ধাপে ধাপে সলভ করার চেষ্টা করছি। কিছু কিছু জায়গায় আমরা সাফল্য পাচ্ছি, কিছু কিছু জায়গায় আগে যতক্ষণ জল বেশি জমে থাকতো এখন আর সেই সব অতক্ষণ জল জমে থাকছে না। এখনও বেশ কিছু কাজ বাকি আছে। তো আমরা আশা করছি আরও আমরা বছর খানেকের মধ্যে আরও বেটার হবে, হাওড়ার এই জল জমার যে চিত্রটা অনেক চেঞ্জ হয়ে যাবে এবং মানুষকে আমরা আরও বেশি করে রিলিফ দিতে পারবো।
সম্প্রতি দেখা গেছে মানে জঞ্জাল পরিষ্কারের জন্য কিছু যন্ত্র পেয়েছেন, কিন্তু সব জায়গায় জঞ্জাল পরিষ্কার হলেও কিছু কিছু জায়গায় কিছু অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
জঞ্জালের কনজারভেন্সি ডিপার্টমেন্টে আমাদের অনেক চেঞ্জ হয়েছে। আপনারা জানেন আমাদের ভাগাড়ে যখন ধস নামলো, যেটা লাস্ট 70-80 বছরে এত বড় বিপর্যয় ঘটেনি আমাদের। একভাবে আমাদের একটা সিস্টেম চলছিল, হঠাৎ করে পুরো সিস্টেমটাকে আমাদের চেঞ্জ করতে হলো। তো ন্যাচারালি 70-80 বছরের একটা অভ্যাসকে পাল্টে আবার একটা নতুন সিস্টেমে আসতে একটু সময় লাগে, কিন্তু আমরা অনেকটাই স্ট্রিমলাইন করেছি। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যাপ্ত সাপোর্ট দিয়েছেন আমাদের এই সময়। তো আমরা আশা করছি আগামী, আমি বলবো পুজোর আগে আমরা হাওড়ার এই যে আমাদের গার্বেজের সমস্যা, এটা অনেকটা আমরা সমাধান করতে পারবো। তবে একই সাথে আমি সাধারণ মানুষকেও আবেদন করব যে তারাও যেন সজাগ হয়, সচেতন হয়, তারাও যেন যত্রতত্র জিনিস রাস্তাঘাটে না ফেলা। বিশেষ
ছিল হাওড়া পুরসভা পুরো এলাকায়, এখন সেটা অনেকটা কমেছে। এই নিয়ে কি কোনো আগাম ব্যবস্থা?
ডেঙ্গি নিয়ে আমরা কাজ অলরেডি করছি। কালকেই আমাদের একটা বড় অ্যাওয়ারনেস মিছিল আছে, র্যালি আছে, হাওড়া পৌর নিগমের ওখান থেকে করব, স্কুলের বাচ্চাদের নিয়ে আমরা করছি। ডেঙ্গি দেখুন, এর কোনো ওষুধ নেই, কোনো ভ্যাকসিন নেই এই মুহূর্তে। তো বেসিক্যালি এখানে প্রিভেনশনটাই একমাত্র রাস্তা। তো আমাদের সজাগ হতে হবে, সচেতন হতে হবে। যেখানে যেখানে আমরা সবাই জানি যে জমা জল থেকে ডেঙ্গির লার্ভা থাকলে সেখান থেকে ডেঙ্গি মশা হবে। তো আমরা যদি যে কথাটা আমি বলছিলাম যে এগুলো হচ্ছে বেসিক ব্যাপার, আমার নিজের বাড়ির জায়গাতে যেন জমা জল না থাকে। নিশ্চয়ই স্বাস্থ্যকর্মীরা যাবেন, তারা দেখবেন, কিন্তু আমিও যদি অ্যাওয়্যার হই যে আমি জল জমিয়ে রাখতে দেব না, তাহলে সকলেই আমরা আরও ভালো থাকবো।
দেখো, এই শেঠপাড়ায় যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, ঠিক এর পিছনে রামকৃষ্ণ মন্দিরের পাশে 2 মাস ময়লা তোলা হয়।
যদি
এলাকার মানুষ আমাদের মাধ্যমে আপনাকে আপনার গোচরে আনার জন্য।
যদি এরকম ঘটনা ঘটে থাকে, আমি আপনাকে বলছি, মানে এমার্জেন্সি বেসিসে আমরা সেখান থেকে গার্বেজ তুলে দেবো। যদি এরকম ঘটনা ঘটে থাকে, এখানে কালটুও রয়েছে, আমি ওকেও বলবো তুমি একটু দেখে নিও। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমাদের জানালে আমরা মানে এমার্জেন্সি বেসিসে একদম অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা সেখান থেকে তুলে নেবো, যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে।
আর হচ্ছে কি বলবেন যে কেন এইসব ধরনের অনুষ্ঠান করছেন আপনি?
দেখুন, আপনারা বুঝতে পারছেন, হ্যাঁ, গত কয়েক বছর ধরে যে হারে গরম 42 ডিগ্রি মাত্রা ছাড়িয়ে গেছে, আজকে কিন্তু তার প্রতিফলন কিন্তু গাছ। আজকে গাছ লোক কেটেছে, গাছ বসায়নি, লোক এসির ভরসা করছে, কিন্তু এসি হচ্ছে একটা ইলেকট্রনিক্স জিনিস। আমরা ওই জন্য আজকে সেটা বার্তা দেওয়ার জন্যে প্রতিটা মানুষকে বৃক্ষ প্রদান করলাম, সেই তারা যেন গাছটা যত্ন সহকারে বসায়, তারা যত্ন করে বড় করে। হ্যাঁ, আমাদেরকে ধারণা ধরে রাখতে হবে যে একটি গাছ একটি প্রাণ, সেই হিসাবে সেই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু এই গাছ প্রদানটাকে করেছি।
একটা এখানে প্রস্তুতি সভা হলো, কি বলবেন, কিভাবে এখান থেকে 21শে জুলাই সমাবেশে সকলে মিলে একসঙ্গে সম্মিলিতভাবে এগিয়ে যাবে?
দেখুন, 21শে জুলাই আমরা যেদিন 21শে জুলাইয়ের ঘটনাটি ঘটে সেদিন আমি নিজে উপস্থিত ছিলাম, তখন আমি খুব ছোটো ছিলাম। তারপর থেকে প্রতি বছর আমরা 21শে জুলাইকে একটা আবেগ, হ্যাঁ, 21শে জুলাইকে একটা শহীদ যে আমরা যে তর্পণ করি তাদের তার যে শহীদ ছিল, হ্যাঁ, আমরা যতটা পারি এই হাওড়া 50 নম্বর ওয়ার্ড থেকে, হ্যাঁ, মানে অনেক সংখ্যক, মানে তো মুখে বলবো না যে প্রতি বছরই তো দেখছে সব, তো আমাদের এই আমরা দিদির সৈনিক থেকে আমরা ঠিক করেছি মোটামুটি 500 জন আমরা এখান থেকে ধর্মতলায় রওনা হব।
আচ্ছা, আপনার উদ্যোগে যে
বছর আমরা জানুয়ারি প্রথম রবিবার, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আমরা একটা রক্তদান শিবির করি, সেই রক্তদান শিবিরেতেই কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনাটা দেওয়া হয়। হ্যাঁ, এবারে ওই দিনে আমাদের প্রোগ্রামটা এতটাই বেশি, ওই দিনে প্রোগ্রামটা এতটাই বেশি হয়ে গেছে, আমরা সেই জন্য প্রোগ্রামটাকে কমিয়ে নিয়ে এসে মানে এটাকে বাড়িয়ে নিচ্ছি, আলাদা আলাদা পার্টে করছি। এটা আমরা প্রতি বছরই করে যাই।
আচ্ছা, কি বার্তা দিতে পরিবেশ রক্ষায়?
দেখুন, পরিবেশ তো আজকে যা উত্তাল, যা হারে গরম বাড়ছে, এটা কিন্তু পুরোটাই আমাদের অবহেলা। আমরা যে গাছটাকে আমরা রোপণ করছি না, আমরা বেশি করে এসিতে ভরসা করছি, ইলেকট্রনিক্স জিনিসে ভরসা করছি, তো কারেন্ট চলে গেলে তো কোনো এসি টিকবে না। ওই জন্য আমরা গাছকে বসাতে সবাইকে বার্তা দিচ্ছি। হ্যাঁ, আমরা সবাইকে বলছি যে গাছটা বসান, হ্যাঁ, গাছটাকে যত্ন করুন, ভবিষ্যতে আরও গরম বাড়বে, ভবিষ্যতে আরও গরম বাড়বে। এখন থেকে মানুষকে সচেতন হওয়ার জন্যে আমরা এই বৃক্ষ প্রদানটা।
আপনার নাম বলুন।
আমার নাম কাল্টু দাস, আমরা দিদির সৈনিকের একটা আহ্বায়ক।